মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়ায় ক্রেতা সুরক্ষার আধিকারিকগণ এবং স্থানীয় পুলিশ প্রশাসন হাজির সাত সকালে। ঘুরে দেখেন হরিহরপাড়া বাজারের কিছু দোকানপাট, কথা বলেন দোকানিদের সঙ্গে। জনসচেতন ও ক্রেতা সুরক্ষার জন্যই নাকি এই পদক্ষেপ বলে জানান আধিকারিকগণ। কি বললেন ব্যবসায়ী থেকে আম জনতা, শুনে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, TV ATM Bangla, Kolkata. Murshidabad জেলার হরিহরপাড়ায় ক্রেতা সুরক্ষার আধিকারিকগণ এবং স্থানীয় পুলিশ প্রশাসন হাজির সাত সকালে। ঘুরে দেখেন হরিহরপাড়া বাজারের কিছু দোকানপাট, কথা বলেন দোকানিদের সঙ্গে। জনসচেতন ও ক্রেতা সুরক্ষার জন্যই নাকি এই পদক্ষেপ বলে জানান আধিকারিকগণ। কি বললেন ব্যবসায়ী থেকে আম জনতা, শুনে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, TV ATM Bangla, Kolkata.
তো আম জনতাকে কি জানাচ্ছেন?
না, আমজনতাকে জানাবো, তারা যখন কোনো জিনিস পারচেস করছেন, সে পারচেস করার আগে প্রথমত তাদেরকে একটা বিল অবশ্যই নিতে হবে। সে 1 টাকা দামে কোনো জিনিস নিলেও তাদেরকে সেই বিলটা নিতে হবে। সেই বিলের যে দামটা ওরা নিচ্ছেন, সেটার সাথে যে প্যাকেজিংয়ের যে দামটা আছে সেটা ম্যাচ করছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে।
তাহলে ক্রেতা সুরক্ষার নয়া উদ্যোগ রাজ্যের?
না, নয়া উদ্যোগ নয়, এই উদ্যোগটা আমাদের আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। নতুন উদ্যোগ নয়, মানুষ অনেকে জানেন না অনেক কিছু, সেগুলো আরও জানানোর জন্য এই জিনিসগুলো করা হচ্ছে।
ম্যাম, আপনার শুভ নাম?
অনন্যা বিশ্বাস।
ধন্যবাদ। সুরক্ষা আধিকারিক আপনার দোকানে এসেছিলেন, তিনারা কি বার্তা দিলেন বা আপনাকে কি বলতে চাইলেন?
হ্যাঁ। ওনারা বলতে চাইছে যেটা এমআরপি থাকবে সেই এমআরপিটাই যাতে নেওয়া হয়, তার বাইরে যাতে না নেন, এরকম ধরনের বক্তব্য আমাদেরকে বলে গেল।
এছাড়া অন্য কিছু কি বলেছেন?
না, অন্য কিছু আর কিছু আমার সামনে বলেনি, এটাই আমি শুনলাম।
আপনার নাম?
আমার নাম টুটুল।
অবশ্যই উদ্যোগটা ভালো, কিন্তু সব ক্ষেত্রে হোক এই জিনিসটা, আমরা সেটাই চাই। শুধু পাবলিক ফান্ডে এসে অফিসাররা এসে এরকম ধরনের হেনস্থা কিংবা যাই বলেন হয়রানি করার চাইতে আমরাও সাধারণ মানুষ গিয়ে অফিস আদালতে গিয়ে এরকম যাতে হয়রানির শিকার হতে না হয়, সেটা অফিসাররা সরকার দেখুক, তাহলে আমরা বেশি খুশি হব।
আপনার নাম?
আমার নাম আলমগীর শেখ।